একুশে জুলাই সোমবার দু হাজার পঁচিশ ঢাকার একে খণ্ডবেশ থেকে একটা ফাইটার জেট টেক অফ করে, আর সেই জেটটি ওড়াচ্ছিলেন Bangladesh এর একজন লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। কয়েক মিনিটের মধ্যেই জেটটি আছড়ে পড়ে পাশে থাকা একটি স্কুলের ওপরে। সেই সময় একটা জোরে বিস্ফোরণ হয়। স্কুলের মধ্যে বাচ্চাদের এক্সাম চলছিল, আগুনে ঝলসে যায় শিশুদের শরীর। যে দৃশ্য দেখলে মানুষের হৃদয় কেঁপে উঠবে। অফিসিয়ালি মৃত্যুর সংখ্যা তেইশ, প্রত্যক্ষদর্শীদের মতে মৃত্যুর সংখ্যা দুশোরও বেশি। ওই স্কুলে শিশুর সংখ্যা ছিল দু হাজারেরও বেশি। কেন এই ফাইটার জেটটি স্কুলের ওপরে আছড়ে পড়ল? চীন ফাইটার জেটটি বাতিল করে দিয়েছিল, Bangladesh সেই ফাইটার জেটটি এখনও ওড়াচ্ছে। স্কুল থেকে হসপিটালের দূরত্ব যতটুকু, ভাড়া লাগে কুড়ি টাকা। সেই মুহূর্তে সবাই দুশো টাকারও বেশি ভাড়া চাইছিল। এরা কি আদৌ মানুষ? আমি দীপক, আমি আছি আপনাদের সাথে। মাত্র এক মাস আগে আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনাটা ঘটেছিল, দুশো ষাট জনেরও বেশি মানুষ মারা গিয়েছে। সেই দুর্ঘটনার ক্ষত সেরে ওঠার আগেও আরও একটা দুর্ঘটনা ঘটে গেল। ভারত এবং Bangladesh এই দুই দেশের এই ঘটনাটি ঘটার উপরে একটা নেগলিজেন্সি রয়েছে, যেটার উপরে কখনোই স্টেপ নেওয়া হয়নি। এতগুলো শিশুর জীবন গেল এই সামান্য একটা অবহেলার জন্য। কেন এই অবহেলা করা হলো, কি কারণেই বা করা হলো, এ নিয়ে আজ আমি কথা বলবো আপনাদের সাথে। পাঁচই আগস্ট উনিশশো আটচল্লিশ সালে বিমান Bangladesh এয়ারলাইন্সের একটা বিমান ঢাকা থেকে চট্টগ্রাম আসছিল। খারাপ ওয়েদারের কারণে এয়ারপোর্ট থেকে পাঁচশো মিটার দূরে একটি জলাভূমিতে প্লেনটি ক্র্যাশ করে। প্লেনটিতে থাকা উনপঞ্চাশ জন মারা যায়, যেটা এখনো পর্যন্ত Bangladesh এর সব থেকে বড় দুর্ঘটনা। বারোই জুলাই যেভাবে ফাইটার জেটটি স্কুলের ওপরে আছড়ে বা ভেঙে পড়েছিল, তার ভয়াবহতা উনিশশো সাতচল্লিশ সালের এই ঘটনাটাকে হার মানাবে। সেই দিন ঠিক কী ঘটেছিল চলুন সেই বিষয়ে জানা যাক। এদিন দুপুর একটাই Bangladesh এর একজন লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর একটি ফাইটার জেট ওড়াচ্ছিলেন। একটি চাইনিজ এ সেভেন জেট নিয়ে ঢাকার এয়ারবেস থেকে টেক অফ করে, আর এটা ছিল তার ট্রেনিংয়ের ফাইনাল ফেজ, মানে তাকে এই ফাইটার জেটটি সফলভাবে ওড়াতে হবে। সময়ের মধ্যেই তৌকির বুঝতে পারে এই যুদ্ধ বিমানটিতে যান্ত্রিক ত্রুটি রয়েছে, আর কয়েক মিনিটের মধ্যেই সেটা তার কন্ট্রোলের বাইরে চলে যায়। দ্রুত গতিতে উচ্চতাটা কমতে থাকে। তখন তৌকির সাথে সাথে এয়ারবেসের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। এয়ারবেস থেকে তাকে ইজেক্ট করতে বলা হয়। তার সাথে এয়ারবেসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এই এয়ারবেস থেকে পাঁচ কিলোমিটার দূরে ছিল ঢাকা উত্তরা এলাকার milestone school. রিপোর্ট মতে তৌকির নিজের জীবন বাঁচানোর চেষ্টা না করে শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যায় ফাইটার জেটটিকে বাঁচানোর, ফাইটার জেটটিকে ফাঁকা জায়গায় ক্র্যাশ করতে। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ফাইটার জেটটি একটি বিল্ডিংয়ের ওপরে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে জেটটিতে আগুন ধরে যায়, ভয়ানক বিস্ফোরণ হয় আর চারিদিকে কালো ধোঁয়ায় ছেয়ে যায়। আর এই সব ঘটনা এত তাড়াতাড়ি হয়েছিল যে ক্লাসের স্টুডেন্টরা যেভাবে বসেছিল সেইভাবেই আগুনে পুড়ে মারা যায়। স্কুলের ছুটির সময় ছিল, তো সেখানে অনেক বাবা মারাও উপস্থিত ছিলেন। তাদের মধ্যেও কয়েকজন এই দুর্ঘটনায় মারা যায়। এবার বলবো এক মহিষীর নারীর কথা। স্কুলের একজন শিক্ষিকা, যার নাম মেহরিন চৌধুরী, তার শরীর পুড়ে যায়। তারপরেও তিনি নিজের জীবনের দিকে না তাকিয়ে কুড়ি জন শিশুর জীবন বাঁচায়, তাদের সেফলি বাইরে নিয়ে আসে এবং শেষ পর্যন্ত তিনি মারা যান। আশেপাশের মানুষ এই সময় সাহায্যের জন্য এগিয়ে আসে, আর হসপিটালগুলোতে বহু মানুষ রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসে। কেন এই জেটটি ভেঙে পড়ল? Bangladesh এর F seven B G I fighter jet ষাট বছর আগে চীনের চেংডু কর্পোরেশন উনিশশো পঁয়ষট্টি সালে এই ফাইটার জেটটি তৈরি করেছিল। এই জেটটির ইন্টারন্যাশনাল নাম ছিল জে সেভেন। Banglaদেশে এই জেটটির নামকরণ করা হয় এফ সেভেন। তবে এটা চাইনিজের নিজের টেকনোলজি নয়, তবে এটা রাশিয়ার এমআইজি টোয়েন্টি ওয়ানের লাইসেন্স ভার্সন। এটা একটা থার্ড জেনারেশন এয়ারক্রাফট। Bangladesh উনিশশো আটানব্বই সালে মোট বারোটি এয়ারক্রাফট কিনেছিল চীনের থেকে। এরপর দু হাজার এক এবং দু হাজার তেরো সালে আরও বারোটি ফাইটার জেট কিনেছিল Bangladesh চীনের কাছ থেকে। এই মুহূর্তে Bangladesh এর মোট চল্লিশটা এফ সেভেন ফাইটার জেট আছে। যে সময় এই ফাইটার জেটগুলি কেনা হয়েছিল সেই সময়ের টেকনোলজি অনুযায়ী এই ফাইটার জেটগুলি খুবই ভালো ছিল, কিন্তু বর্তমানে যেখানে উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেখানে দাঁড়িয়ে Bangladesh এর এফ সেভেন ফাইটার জেট অনেকটাই দুর্বল। এমনকি চীন দু হাজার তেরো সালে এর প্রোডাকশন একেবারেই বন্ধ করে দিয়েছিল। রিপোর্ট মতে শেষ ব্যাচের কিছু ফাইটার জেট চীনের কাছ থেকে Bangladesh কিনেছিল। আজকের দিনে Bangladesh, Pakistan, Zimbabwe, North Korea কিছু দেশ এই ফাইটার জেট ব্যবহার করে। Bangladesh এ যে ফাইটার জেটটি স্কুলের ওপরে আছড়ে পড়ে এর জন্য দায়ী আনপ্ল্যান্ড অর্গানাইজেশন, আর কোনো পরিকল্পনা ছাড়াই নগর তৈরি। আমি রিসার্চ করে জানতে পারি যে মাইলস্টোন একটা স্কুল, এই স্কুলের আগে এখানে একটা বড় ফাঁকা জায়গা ছিল, পরে সেখানে এই স্কুলটি তৈরি করা হয়, যেখানে একটা এয়ারপোর্টের চার নটিক্যাল মানে চোদ্দ কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি না থাকা উচিত, সেখানে ঢাকার মতো একটা ঘিঞ্জি শহরের পাশে শপিং মল গড়ে উঠেছে। আর স্কুলটা ফাইটার জেটের অ্যাপ্রোচ জোন ছিল। এটা ছিল একটা মিডিল মার্কার জোন। সরকারি মতে মৃতের সংখ্যা সাতাশ, কিন্তু ছাত্ররা জানায় স্কুলে মৃতের সংখ্যা দুশোরও বেশি। এর ফলে জানা যায় সরকার সঠিক তথ্য প্রকাশ করছে না। দেখুন, এই ক্র্যাশ সম্পর্কে আমি যতটুকু জানি আমি আপনাদেরকে ততটুকু তথ্য দিয়েছি। আপনাদের কি মনে হয় এই দুর্ঘটনার জন্য কে দায়ী? আপনার এই মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। subscribe করে আমার পাশে থাকবেন। আমি ছিলাম দীপক, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।